6 চেয়ারের ডাইনিং ভিক্টোরিয়া মডেল।
ভিক্টোরিয়া
এটা I love you খাট ভাই, লাভ, এই যে love model, I love you.
লাভ কাট না ভাই? এটা কয় ইঞ্চি?
আলমারি ড্রেসিং, এই যে আলমারি, এই যে আলমারি, এই যে আলমারি।
এটা আলমারি ড্রেসিং টেবিল না?
আবার দুই পাশে কিন্তু দুইটা বারিন্দা আছে, দুইটা বারিন্দা।
দুই পাশে দুইটা বারিন্দা আছে ভাই। এর ভিতর ডিজাইন দিয়া
এটা ভাই একটা সলিড 2 ইঞ্চি ভাই, 22,000 টাকা, 22,000, 22,000 টাকা।
22,000 টাকা বলছে, মাত্র 22,000 টাকা না?
ডাইরেক্ট 2.5 ইঞ্চি, ডাইরেক্ট উপরে থেকে পর্যন্ত 2.5 ইঞ্চি একদম।
ডাইরেক্ট 2.5 ইঞ্চি ভিতর, মানে দুই পায়ে খাই 2.5 ইঞ্চি ভিতর। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো আপনার 20,000।
20,000 টাকা। মানে এখান থেকে সারা বাংলাদেশে এই ফার্নিচার নিয়ে যাইতে পারবেন শুধু মজুরির দামে। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ও ভাই ভালো আছি। আজকে কি পাইকারি দামে ফার্নিচার দিবেন?
আজকে পাইকারি দামে দিয়ে দেন ভাই, পাইকারি দাম একদম।
পাইকারি দামে কি ভাই? ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই একবারে সেমি বক্স ভাই।
Semi box.
জি ভাই, এটা দুই ভাঙ্গা ভাই, এটা সেমি বক্স, আপনার ফুল বক্সের মতো ডিজাইন করছি আমরা।
ভাই এটা দুই ভাঙ্গা নকশা কে ভাই? ফুল বক্সের মতন ডিজাইন করছো।
জি ভাই, এটা ভাই একটা সলিড 2 ইঞ্চি ভাই।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন দিয়া?
দেখ কয় নাই যে কতানি মোটা, কতানি মোটা, আর এই যে স্লাইডিং গ্লাস আছে মাঝখানে, দুই একবার মোটা কাঠের।
তাহলে 2 ইঞ্চির ভিতরে ভাই, মোটা না মোটা, এটা একদম মোটা কাঠের ভাই না?
আবার দুই পাশে দুইটা কিন্তু ডয়ারও আছে, সোনা দানা যা আছে সবই রাখতে পারবো ভাই এটার ভিতরে।
2 ইঞ্চির ভিতর ভাই, দুই পাশে দুইটা ডয়ার আছে ভাই, সোনা দানা রাখান যাইব।
দুইটা ডয়ার ভাই একবারে, একটা না, সোনা দানা হার মোবাইল টোবাইল যা আছে সবই রাখতে পারবেন ভাই, সম্পূর্ণ হাতে খোদাই করিয়া, হ্যাঁ নকশা করা।
এটা কি হাতে ডিজাইন করছেন? সম্পূর্ণ হাতে খোদাই করা, পুরো আকাশমণি কাঠের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস আপনার এই পাইকারি দামে নিলে আপনার 18,000 টাকা রাখুন যাবো।
মাত্র 18,000 টাকা।
হ্যাঁ,
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
এইখানে এসে আপনি ভাই এটা এই 2 ইঞ্চি সলিডের ভিতরে কাজ করা।
2 ইঞ্চি সলিডের ভিতর, সেমি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা semi box, leg side head side সিম্পলের ভিতরে, দুইটা 2 ইঞ্চি।
এটা সেমি সিম্পলের ভিতর 2.5 2 ইঞ্চির ভিতর। এটা কত টাকা রাখবেন ভাই?
এইটা রাখা যাবো আপনার ভাই, এটাও 18,000 টাকা, 18,000।
মাত্র 18,000 টাকা। ডেলিভারি কি ফ্রি দিবেন নাকি ভাই?
ডেলিভারি ফ্রি না ভাই, এটা তো
মানে দুই ভাঙ্গা নকশা দেখে 18,000 টাকা।
দুই পাঙ্কা নকশা তো।
ভাই এই পাশে এটা কি দেখলাম? ডাইনিং টেবিল ভাই।
এটা ডাইনিং টেবিল ভাই,
এটা কয় সের ভাই?
এটা হলো আপনার 6 চেয়ারের।
6 সেরের ডাইনিং টেবিল।
জি ভাই, এটা 6 চেয়ারের dining Victoria model.
কি কোন ভাই? Victoria model.
জি ভাই, এটা হচ্ছে আপনার অরিজিনাল 80 কোন পাতার আকাশমণি কাঠ ভাই।
ভাই এটা কি কাঠে তৈরি করছেন? অরিজিনাল চিকন গাছের আকাশি কাঠ, 2 ইঞ্চি না?
এটা দিয়ে দেন, এই যে এই যে 2 ইঞ্চি, 2 ইঞ্চি। আবার এনে কিন্তু লোয়া নাই, সব খিল মারা, সব খিল ভাই,
সব কিল দিছেন, সবটি মধ্যে বাঁশের কিল দেওয়া না?
সব বাঁশের খিল মারা।
6 সেরের ডাইনিং টেবিল।
6 চেয়ার, 10 মিলি টেম্পার গ্লাস ভাই।
ভাই গ্লাসটা কত মোটা দিছেন? 10 মিলি টেম্পার গ্লাস, ভিতরে আবার
এই যে দেখেন, এই যে ভিতরে ভিতরে কিন্তু ফুলদানিও রাখতে পারবো, আবার এই নকশা ডিজাইন করে অনেক কিছু রাখা যাবো, ফল ফ্রুট।
নকশা ডিজাইন করা আছে না? এটা 6 সেরের ডাইনিং টেবিল ভাই, এটার প্রাইস কত?
6 চেয়ার, এটা প্রাইস ভাই একবার 25,000 টাকা, পাইকারি দাম আজকে 25,000, মাত্র 25।
একবারে 25,000 টাকা, মাত্র 25,000। ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
এটা I love you খাট ভাই, লাভ, এই যে love model, I love you.
লাভ কাঠ না ভাই? এটা কয় ইঞ্চির ভিতর ভাই?
এটা 2 ইঞ্চি সলিড, এই যে 2 ইঞ্চি সেমি বক্স।
2 ইঞ্চি সলিড কাঠের ভিতর, সেমি বক্স।
জি ভাই, এটা হলো 6 foot by 7 foot, 6 foot by 7 foot, অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠ।
এটা কয় ফিট বাই কয় ফিট? 6 foot by 7 foot. আকাশি কাঠের নাকি? অরিজিনাল চিকন পাতার আকাশি কাঠ। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আপনার 18,000 টাকা মাত্র, মাত্র 18,000, পাইকারি দাম।
মাত্র 18,000 টাকা। কি কোন? মাত্র 18,000 টাকা, একদম মজুরি দামে।
মাথা খারাপ ভাই, বেচা কিনে নাই, এর জন্য পাইকারি।
ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই, গর্জিয়াস, খুবই গর্জিয়াস, এক কলস, মানে কলসি মডেল না ভাই,
দিয়েছে। এটা একবারে এক কলস, এক কলস। দেখেন কাছ থেকে দেখেন, অনেক খুদাই করে নকশা করা কাজ, সম্পূর্ণ হাতে, কোনো মেশিনে কাজ নাই।
মানে হাতে ডিজাইন করছেন, খুদাই করা নকশা,
একবার হাতুর বাড়াল দেখ কুবায় কুবায় ডিজাইনটি করা, এটি কলসি এক কলস।
কলসি কাঠ, দুই ব্যাংকায় কি নকশা করাই ভাই?
এই যে আবার গুডিও আছে ভাই, গুডি গুডি দেওয়া আছে, কোনো ই নাই, হাতুর বাড়াল দেখ কুবায় কুবায়া, সম্পূর্ণ হাতে ভাই।
এটা কি মেশিন কে গেছেন না হাতে? সম্পূর্ণ হাতে করছেন, হাতে কোথায় দিয়ে। এটার দাম কত ভাই?
এটা দাম 18,000, মাত্র 18,000।
18,000 টাকা। ভাই পিছনে এটা কি দেখলাম ভাই?
এইটা ভাই ফুল বক্স, ফুল বক্স, সূর্য মডেল ভাইরাল খাট,
হ্যাঁ ভাই, ফুল বক্স কাঠ, সূর্য মডেল এবং ভাইরাল কাঠ।
ভাইরাল খাট।
ভাই এটা কি শুরু ভাঙ্গা নাকি?
এটা ছোটো পাঙ্খা, এটা হচ্ছে বড় পাঙ্খা, সেম টু সেম।
আবার সেম ডিজাইন করা ভাই, মানে দুইটাই সেম ডিজাইন।
এটা দুই পাশে আবার এই যে দুইটা ডয়ারও আছে, ডয়ার আছে, এই যে মাঝখানে স্লাইডিং গ্লাসও আছে।
আবার ডয়ার আছে না, দুই পাশে দুইটি ডয়ার আছে, মাঝখানে আবার লাইট গ্লাস দেওয়া আছে না?
জি ভাই, গ্লাস আছে ভাই, এই যে গ্লাস দুইটা, এই যে নাসির কোম্পানি গ্লাস দুইটা, ফুল বক্স, একদম ফুল বক্স।
গ্লাস কি আছে না না ভাই? মানে বোঝা যায় না, নাসির কোম্পানি গ্লাস। এটা কি ফুল বক্স না সেমি বক্স ভাই? ফুল বক্স না? এইটা কত টাকা?
এটার দাম আপনার একবারে 24,000 টাকা,
খালি 24,000 দিবেন তো নাকি
খালি 24,000 দিব তো, মানে ফোন দিলেই দিয়ে দিব আজকে।
ভাই? এই পাশে এটা কি ভাই, সুকেশ নাকি ভাই?
এটা সুকেস, ওয়াল সুকেস, দুই ফাট ভাই, এটা মাথা নষ্ট, দুই ফাট আলাদা করা যাবে।
ওয়াল সুকেশ না? এটা কি দুই পাটটা
এই যে, এই যে কইলে তুমি, এই যে, জি ভাই,
আলাদা করা যায় না? মানে যাদের দরজা জানলা ছোট তাদের জন্য সুবিধা হবে ঢুকাইতে।
তা মানে ভিতরে ঢোকানোর জন্য সুবিধা।
হ্যাঁ
এটা দুইটা, এই যে দুইটা ডয়ার, এটা 6 ফুট বাই 7 ফুট, দুই পাশে দুইটা পাল্লা।
ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট? 6 ফুট বাই 7 ফুট, উপরে চারটে পাল্লা।
হ্যাঁ, এই যে এখানে আছে চারটা পাল্লা, চারটা পাল্লা। এটি সব হাতে খোদাই করে নকশা করা, এই যে ডিজাইনটি, এই যে, এই যে, এই যে ভিতরে দেখাই দেন, এই যে দেখেন, এই যে কতটা মোটা কাঠ।
এটি হাতে কুদাই করে নকশা না, এটাও হাতে করছেন। 1 ইঞ্চি মোটা কাঠ ভাই।
হ্যাঁ,
মাঝখানে কি ডয়ার আছে দুইটা, আবার দুই পাশে দুইটা পাল্লা।
দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
ভাই এটার দাম কত?
এটার দাম হলো মাত্র 22,000 টাকা, 22,000, 22,000 টাকা।
22,000 টাকা ওয়াল সুকেস, মাত্র 22,000 টাকা। ভাই এই পাশে তো আলমারি ড্রেসিং টেবিল ভাই,
এইটা আলমারি ড্রেসিং, এই যে আলমারি, এই যে, এই যে আলমারি, এই যে আলমারি।
এটা আলমারি ড্রেসিং টেবিল না?
আবার দুই পাশে কিন্তু দুইটা বারিন্দা আছে, দুইটা বারিন্দা আছে।
দুই পাশে দুইটা বারিন্দা আছে ভাই। ভাই এটা কি কাঠের আলমারি?
এটা হইলো অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, একদম আকাশমণি।
অরিজিনাল আকাশি কাঠের আলমারি ড্রেসিং টেবিল ভাই।
জি ভাই, আলমারি করলেও চলবো, ড্রেসিং মানে ড্রেসিং টেবিল কিনলে আলমারি ফ্রি।
এটা ড্রেসিং না করলেও চলে ভাই, আলমারি করলেও চলে। দুই পাশে দুইটা বেলকনি আছে, অনেক কিছু রাখা যাবে, মানে আলমারি ড্রেসিং টেবিল। এটার দাম কত ভাই?
এটার দাম হইলো আপনার 22,000 টাকা রাখা যাবে, 22,000 পাইকারি দাম, মাত্র 22,000।
22,000 টাকা, মাত্র 22,000 টাকায় আলমারি ড্রেসিং টেবিল।
আলমারি, আলমারি, এটাকে আলনা, বক্স আলনা, মাত্র 6,000।
ভাই এই পাশে তো আলমারি দেখলাম ভাই, বক্স আলনা না ভাই? নিচে কি এগুলা?
এটা জুতা রাখার লিগে ভাই, এই যে জুতা রাখার গ্লাস, এটা 6,000, মাত্র 6,000।
এটা জুতা রাখা রেক, মানে জুতা রাখি এবং গ্লাস আটকে রাখলে ময়লা পড়বে না। 6,000 টাকা মাত্র। ভাই পিছনে তো আরেকটি ওয়াল যুগে দেখলাম,
এই যে ভাই, এটা চাল, ঘরের ভিতরে ঘর, এই যে, এই যে ঘরের ভিতরে ঘর।
ঘরের হাতে ঘর,
এটাও আপনার দুই সাল, এটা 6 ফুট বাই 7 ফুট, দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, এটাও আলাদা করা যায়।
মানে দুই সাল ওয়াল চুকের, 6 ফুট বাই 7 ফুট, মাঝখানে ডয়ার আছে দুইটা, দুই পাশে দুইটা পাল্লা।
হ্যাঁ, এই যে এটাও আলাদা করা যাবে, আলাদা করা যাবে, প্রত্যেকটা আলাদা আলাদা।
এই আলাদা করা যায় না ভাই, মানে প্রত্যেকটাই আলাদা করা যাবে। 6 ফুট বাই 7 ফুট।
6 ফুট বাই 7 ফুট।
ভাই ভিতরে কি কাঠ লাগাইছেন?
ভিতরে ভাই কাঠ, এই যে দেখাই দেন, ভিতরে কাঠ, পিছনে হচ্ছে গর্জন প্লাইউড, গর্জনের প্লাইউড।
সম্পূর্ণ কাঠ না, পিছনে গর্জনের ফেলাই ফুট। ভাই এটার দাম কত ভাই?
এটার দাম 22,000 ভাই, 22,000।
মাত্র 22,000 টাকা। ভাই এই পাশে এটা কি দেখলাম, ওয়ারড্রপ নাকি?
এটা ওয়ার্কডপ, এই যে এটা, এই যে দেখেন কাঠ, কাঠ সব কাঠ, সম্পূর্ণ আকাশি কাঠ, ভিতরে বাহিরে পিছনে যা আছে সবই কাঠ।
ভাই এটা কি কাঠের? সম্পূর্ণ আকাশি কাঠের, ভিতর এবং বাহিরে যা আছে
এটা কোনো বোর্ড বোর্ড নাই।
সবই কাঠ না?
এই যে পিছনেও কাঠ, এটা পিছনেও কাঠ ভাই।
ও ভাই এটা তো পিছনেও কাঠ। হ্যাঁ এই যে পিছনে কাঠ দেওয়া, আবার পাল্লা তো ভাই 1 ইঞ্চি মোটা, পাক্কা 1 ইঞ্চি মোটা, প্রত্যেকটা সাপোর্ট দেওয়া আছে না?
এই যে 1 ইঞ্চি মোটা, এই যে দেখা দেন 1 ইঞ্চি, এই যে প্রত্যেকটাই সাপোর্ট দেওয়া, এই যে কোট হ্যাঙ্গার। জি ভাই 1 ইঞ্চি।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 4.5 ফিট বাই পৌনে 5.5 ফিট আর কি, 6 ফিটের থেকে একটু কম আছে।
5 ফিট, পরে 5.5 ফিট বাই সাড়ে, ও এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস রাখুন দেব একবারে 17,000 টাকা, পাইকারি রেট আজকে 17,000, খালি 17,000।
কোথায় 17,000 টাকা, খালি 17,000 টাকা। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম, দুই ভাঙ্গা নকশা,
এটা সেমি বক্স, এটা ফুল সেম টু সেম কাজ, সেমি বক্স, দুই পাঙ্কা সেম নকশা, সম্পূর্ণ হাতে একবারে কুবায় কুবায় ডিজাইন, কোনো মেশিনের নকশা নাই।
মানে দুই ভাঙ্গায় সেম নকশা থাকবে। এটা কি হাতে ডিজাইন করছেন? সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা। হ্যাঁ এটা কয় ইঞ্চির ভিতর ভাই?
এটা 2 ইঞ্চি, 2 ইঞ্চির ভিতরে সলিড।
2 ইঞ্চির ভিতর, সলিড 2 ইঞ্চির ভিতর। এটার প্রাইস কত ভাই?
এটাও 18,000 পাইকারি রেট আজকে।
18,000 টাকা। ভাই এই পাশে একটি পাটি কাঠ দেখলাম ভাই,
এটা হইলো এই 6 ফুট বাই 7 ফুট, এই যে same to same,
6 feet by 7 feet, same to same, মাঝখানে গুড়া ডাবল,
দুইটা গোড়া, পিছনে নিচ পর্যন্ত কাঠ সেম।
আবার লেফট সাইড এবং হেড সাইড দুইটাই সেম নকশা। এটার প্রাইস কত ভাই?
এটাও 18,000, 18,000।
18,000 টাকা। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, 2.5 ইঞ্চির ভিতর সূর্য গোলাপ কাঠ,
এইটা ভাই 2.5 ইঞ্চি, মাথা নষ্ট। এই যে 2.5 ইঞ্চির ভিতরে, এই যে দেখেন, এই যে 2.5 ইঞ্চি, একবার 2.5 ইঞ্চি এটা।
পাক্কা 2.5 ইঞ্চির ভিতর। হ্যাঁ এই যে 2.5 ইঞ্চির ভিতর নাকি?
হ্যাঁ এটা 2.5 ইঞ্চি।
এটা কি কোনো ফেস্টিং আছে, সাপোর্ট আছে ভাই?
না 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 না, পেস্টিং নাই, সাপোর্ট নাই, ডাইরেক্ট 2.5 ইঞ্চি, ডাইরেক্ট উপরে থেকে এই পর্যন্ত 2.5 ইঞ্চি একদম।
কোনো ফেস্টিং নাই, সাপোর্ট নাই, 2.5 ইঞ্চির ভিতর। হ্যাঁ ডাইরেক্ট 2.5 ইঞ্চির ভিতর, মানে দুই পায়ে খাই 2.5 ইঞ্চির ভিতর। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো আপনার 20,000, 20,000 পাইকারি রেট।
20,000 টাকা। 2.5 ইঞ্চি দুই ভাঙ্গার কাঠ মাত্র 20,000 টাকা। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, হ্যাঁ full box নাকি ভাই?
এনে একটা, এটা ফুল বক্স, full box, full box viral খাট ভাই এটা।
ভাই এটার নকশার নাম কি ভাই?
এটা ভাই এই সূর্য গোলাপ ভাইরাল খাট করে, জালি নকশা, জালি নকশা।
সূর্য গোলাপ ভাইরাল কাঠ, জালি নকশা না?
এইটা ভাই বর্তমানে 1 নম্বর চলতেছে এই খাটটা।
মানে এটা খুবই ভাইরাল কাঠ।
হ্যাঁ এটাও 2 ইঞ্চির ভিতরে, এই যে গোলাপ আর গোলাপ, হ্যাঁ হাতের ডিজাইন,
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করছেন ভাই? 2 ইঞ্চির ভিতর, একদম হাতে ডিজাইন করা। হ্যাঁ আবার সাইডে যারা পাশি দেওয়া আছে, চড়া পাশি না, পাশির মাঝে নকশা দেওয়া আছে ভাই, নকশা করা আছে না?
হ্যাঁ হ্যাঁ নকশা, হ্যাঁ এটাও 6 ফুট বাই 7 ফুট।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? 6 feet by 7 feet.
জি ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের। ভাই এটার প্রাইস কত?
এটা হইলো আপনার রাখা যাবে আপনার 24,000 টাকা পাইকারি।
24,000 টাকা।
জি
ভাই এই পাশে তো একটি সাইড বক্স দেখলাম, এটা কত টাকা রাখবেন?
সাইড বক্স এটা হইলো আপনার 5,000 করে, এই সাইড বক্স 5,000।
5,000 টাকা। আবার এই পাশে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম,
এই যে এটা, এই যে ভাই 1 ইঞ্চি, 1 ইঞ্চির ভিতরে সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই।
1 ইঞ্চি তো। এটা কি সম্পূর্ণ আকাশমণি গাছের? এটার প্রাইস কত ভাই?
এটাও 18,000, 18।
18,000 টাকা। আবার এই পাশে তো একটি সিঙ্গেল ড্রেসিং টেবিল দেখলাম ভাই, এটা একের মাল।
সিঙ্গেল ড্রেসিং টেবিল,
এটা কি কাঠের ভাই?
এটাও আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা 8,000 পাইকারি রেট।
8,000 টাকা, মাত্র 8,000 টাকা না?
পাইকারি যারা নিব মনে করেন 4-5টা 10টা মাল যখন নেবে,
ভাই এখান থেকে তো সবসময় পাইকারি দেবে, সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবে না?
সব একদম পাইকারি, পাইকারি দাম।
আপনাদের লোকেশনটা বলেন এবং মোবাইল নাম্বারটা বলেন।
সফিপুর, আন্ধার মানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
Mobile number
Mobile 01968-543111।
মানে এই নাম্বারই হোয়াটসঅ্যাপ খোলা আছে,
Imo WhatsApp খোলা থাকবে, আর কেউ না আসতে পারলে ভিডিও কলেও দেখে নিতে পারবে।
মানে যে কোনো।